আমরা তো ছোটবেলায় এইসব কিছু দেখিনি, এগুলো বাচ্চাদের জন্য আমাদেরও দেখা হচ্ছে, প্লাস আমরাও এর মধ্যে ঢুকে গেছি। বাবার মনটা খারাপ, কতদিন থাকবে কতদিন থাকবে, এতদিন। ইলে কি খবর, ভালো আছিস? রাজদীপ, মনে হচ্ছে না পাহাড় থেকে নামছো।
পার্কিং
আমাদের পুরনো প্রেমের জায়গা, আমরা আগে এখানে এসেই বসে থাকতাম। আধা ঘন্টায় চারশো টাকা আর এক ঘন্টা সাতশো টাকা, তাই তো? টাইম কটা থেকে কটা? এ বাবারে, আন্টিও তো এর মধ্যে ঢুকে গেছে।
চারশো, আটশো, ষোলোশো, পনেরোশো, কুড়িশো।
কুড়িশো কুড়িশো। এই ম্যাগিটা একশো কুড়ি টাকা নিয়েছে। যত টিকিট জমা করতে পারবে তারপরে এখান থেকে গিফট পাবে। চলো, সন্ধে ছটা বাজতে যায়। পাপা একদিন রাতে বাড়ি ছিল না, দেখো অবস্থা দুজনের। দেখি কি হলো, আদর খাওয়া হচ্ছে? হ্যাঁ, এই যে তুই মামা বাড়ি যাবি তখন কি করবি? পাপাকে ছেড়ে এতদিন থাকবি? তখন সবাই থাকবে, ওই জন্য কিছু হবে না বল। হ্যাঁ, স্যার বাড়ি এসেই বলল যে চলো এইরকম ওয়েদার একটু ঘুরে আসি। স্যারকে অফার দিয়েছে। কে দিয়েছে অফারটা? কে দিয়েছে গো অফারটা? না, কে দিয়েছে বলো বাবাই?
রাজদীপ।
রাজদীপ। যে চলো এরকম ওয়েদার আমরা একটু বেরোই। তো স্যার বাড়িও চলে এলো আর আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো hello guys, good evening, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছ বাবাই তো কাল বাড়ি ছিল না, তবে আজকে বাড়ি চলে এসছে। এই যে ও যতক্ষণ বাড়ি ছিল না ততক্ষণ মেয়েকে সামলাতে, নিজের কাজ সামলাতে সামলাতেই আমার খেয়ে গেছে। আমিও বাপের বাড়ি যাব বলে টুকটাক ব্যাগপত্র গোছাচ্ছি, এইসবে সময় চলে গেছিলো। আর ভাবলাম যে থাক বাবাই বাড়ি আসুক, তারপরে আবার ভিডিওটা নাই শ্যুট করব, ওই জন্যই অ্যাকচুয়ালি এখনও স্টার্ট করিনি। এখন আমরা রাজদীপরা একটু বেরোবো গাড়িটা নিয়ে, দেখা যাক কোথায় যাওয়া যায়। চলো, এখনো পর্যন্ত তো ঠিক আছে। আমি আগামী কাল যাব ভু করে বাপের বাড়িতে। তবে বাবাইয়ের মনটা খারাপ, কতদিন থাকবে কতদিন থাকবে, এতদিন থাকবে, এরকম করা শুরু করে দিয়েছে অলরেডি। সুন্দর লাগছিল এখানটা, এবার এরকম লাগছে কেন? হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে না? আর আমার মেয়ে দেখো যশুরে কোয়ের মতো একখানা বড় ছাতা নিয়েছে। চল, বৃষ্টি পড়ছে না, ছাতাটা কেন দিয়েছ ওকে? এক ফোঁটাও পড়ছে না, হয়তো এ পড়ছিল।
চলো
হাতে চুড়ি পরেছি।
দেখো, একটা চুড়ি ছিল, আবার ঢং করে আর একটা পরে নিয়েছে। এগুলো সালোয়ারের সাথে পরতে হয় মা। তারপর সারা দিন কারেন্ট নেই জানো, মেন কথা হলো ভিডিওটা একবার আপলোড করলাম, তারপরে আবার মনিটাইজেশনে প্রবলেম হলো, আবার ভিডিওটাকে এডিট করলাম, আবার আপলোড করলাম, এই করছি। তার ভেতর কারেন্ট নেই, হাঁ করে বসে আছি আমি আর আমার মেয়ে। কালকে যেরকম জানালা খুলে বসেছিলাম, আজকে ওরকম জানালাটা খুলে সব দিকে জানালা খুলে হাঁ করে বসে আছি, কিচ্ছু করার নেই, কি করবো অন্ধকারে বলো। কারেন্ট চলে গেলে তো একদমই পুরোপুরি অন্ধকার। তা আমাদের এখন একটু বাইরে বেরিয়ে ভালো লাগছে। আর আর মেয়ে তো পাগলা হয়ে যাচ্ছে, কখন পাপা বাড়ি আসবে, কখন পাপা বাড়ি আসবে। হ্যালো সুশুরি, এইদিকে তাকাও, আয়না মিররে দেখাও, মিররে মিররে। হাই, তোমার এই মিররে, সাইড মিররে। হ্যালো, তাকাতেই পারছে না। কিলে কি খবর, ভালো আছিস? আরে বাবালে, ঘুম থেকে উঠেছে নাকি ও? আর ওয়েদারটা আজকে কি সুন্দর দেখো। এসে গেছে তো, আমাদের পরি এসে গেছে। আজকে আবার একটা সুন্দর জামা পরেছে দেখো, এই বাটিক, এই জামাটা হেভি লাগছে তো।
এটা কি ইয়ে থেকে নিয়েছিলাম,
কোথা থেকে রে? পুরী থেকে?
কুড়ি টাকা যে পিসটা নিয়েছিলাম ইকতে।
সেও বানিয়েছিস না?
হ্যাঁ, ওরা বললো যে চুড়িদার বানালে এটা অনেকটা বাদ যাবে, আর এত দামি পিস, এত সুন্দর, এটা তো ফ্রক বানিয়ে তাহলে একটু বাদ যাবে না।
ও হ্যাঁ, ওর জন্যই শুধু নিয়েছিলিস না?
কিন্তু এইগুলো একবার পরলেই ধুলেই ইস্ত্রি করতে হয়।
খুব সুন্দর লাগছে।
It was night today when you entered the space of me. Fragrantly sedated, stuck in your gravity.
আমরা চলে এলাম চিন্ডি ঘাটা, এখান দিয়ে যাবো মানি স্কোয়ার। হ্যাঁ
Burn me alive with your cutting stare, crushed in the dive of your
এমা, ও এদিকটা তো অন্ধকারই থাকবে তাই না?
যাবে না।
flooding prayer. I wanna taste of your freedom. I wanna taste of your freedom.
আমার মেয়ে কাঁদছে কেন বাবা এত?
Frozen inside when you're not there. Weight of the world on me, I don't care.
হ্যাঁ,
I wanna taste of your freedom.
O
আমরা চলে এসেছি money square, অনেক দূর চলে এসেছি আজকে, কারণ হাইল্যান্ড পার্ক রোজ রোজ যাই বলে আজকে কথা হলো আমরা মানি স্কোয়ার যাব।
I wanna taste of your freedom.
চলে এলাম, তোরা চলো।
দুই তিন, হ্যাঁ উড়ে যাবে কিন্তু রাজদীপ।
রাজদীপ, মনে হচ্ছে না পাহাড় থেকে নামছো?
না না
সত্যি মনে হচ্ছে না?
না, সব জানি, সব কালকে টানা দিয়ে
এই যে চলে এসেছি।
হ্যাঁ,
সব কাজ বেরিয়ে
পার্কিং ফুল, এত বৃষ্টিতে সবাই বেরিয়ে পড়বে নাকি?
না চলো চলো, জায়গা আছে।
তোমার ব্ল্যাক জামাটা পরে দারুণ লাগছে তোমাকে, দেখি। এটা সেই পুরীর কাট পিসটা, পুরী থেকে এনেছিল, সেটা বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে কিন্তু ড্রেসটা, যাই বলো বাবাই, তাই না?
দক্ষিণা কত বাবু? তিনশো।
বাবু ক টাকা নিয়েছে?
বাবু প্রচুর রেট নেয় বাবু।
কি সুন্দর বানিয়েছে।
কিন্তু ভালো বানিয়েছে।
না, আমরা যে জামাটা বানিয়েছে আমার আর শোয়া নেই, সেটাও সুন্দর বানিয়েছে, তাই না? তো আমরা যেহেতু বেসমেন্টে ঢুকলাম, ওই জন্য এখান থেকে একটুখানি ঢুকে যাবো, সামনে দিয়ে ঢুকবো না। রোজ রোজ ওই হাইল্যান্ড পার্কে গিয়ে আর ভালো লাগে না, বেশ আজকে একটু ভালো লাগছে। আমাদের পুরনো প্রেমের জায়গা, আমরা আগে এখানে এসেই বসে থাকতাম। বাইরে থেকে একশো টাকার মাছ ভাত খেয়ে এখানে, এই ওপরে মনে হয় ফার্স্ট ফ্লোরে। এরা দুজন দুটো বাচ্চাকে নিয়ে দৌড়াচ্ছে। কেন রে সুশ্রুরি, তুইও যাবি নাকি টয়লেট? বলেছে simbaaplayzone, এটা দেখে সুশ্রুরি আর গুড়গুড়ি দাঁড়িয়ে পড়েছে। এ উঠেছিলে কেন তোমরা ওপরে? আগে এখানটায় এ ছিল বাবাই, আগে রেস্টুরেন্ট ছিল না?
ঠিক আছে না, ব্যাস এরা দুজনে শুরু হয়ে গেছে।
ব্যাস আধ ঘন্টা এখানে এখন ঢোকো, দেখবে। তো এখানটায় ঢুকলাম। কত এবার বলো, টিকিট দেখাও। আধা ঘন্টায় চারশো টাকা আর এক ঘন্টা সাতশো টাকা, তাই তো? টাইম কটা থেকে কটা? ওকে আর একটু এগিয়ে দিতে হবে। আমার মেয়েও তো পড়েছে। পাচ্ছে, এসো এসো এসো, কাম কাম, ইয়েস। দেখো সুহানি কোথায় উঠছে দেখো। সুহানি এই যে, চলো ওখানে চলো, চলে আয়। এই যে সুহানি চলে এসছে। সুশ্রুরি এসো, এই যে, ওরে বাবারে, আন্টিও তো এর মধ্যে ঢুকে গেছে।
আমরা তো ছোটবেলায় এসব কিছু দেখিনি, এগুলো বাচ্চাদের জন্য আমাদেরও দেখা হচ্ছে, প্লাস আমরাও এর মধ্যে ঢুকে গেছি।
আমার প্রোডাক্টটা কই?
এই ওই যে আসছে,
তুমি মাল ধরে নিয়েছো তাই তো?
দেখ কি ভাষা এগুলো।
ঘোরো ঘোরো রুই, এই যে গাড়িটা নিয়ে আয়, বল ভর্তি গাড়ি, বল ভর্তি গাড়িটা নিয়ে আয়। এটা কি আমার মতো আর কিছু বুঝে পারছে না কি করবো সব।
এই কটা কতক্ষণ আছে আর?
ঢোকে ঢোকা ওখানে।
সুহানি আমার কাছে আয়। সুহানি এইটা দিয়ে ঢোক, ওইটা দিয়ে ঢোক, ওইটা দিয়ে ঢোক। হ্যালো, এসো এসো এসো। এবার এখানে একটা বল দাও, দেখো এই বল দাও, এখানে বলটা দাও, এরকম করে দাও, এরকম করে দাও, বল বল দাও। এই দেখো ওপর দিয়ে পড়বে, দেখো ওপর দিয়ে পড়ছে, দেখো নিচে দাও, নিচে দিলে ওপর দিয়ে পড়বে। এখানে দেখো কি সুন্দর মিনি কিচেন। ও এখানে বাবা মাও থাকতে পারবে নাকি? রান্না করছে সুহানি। আস্তে আস্তে কি দেখো রাজদীপার বাবাই কি করছে এখানে, বল খেলছে, আবার এসছে ওর গা থেকে।
চারশো চারশো আটশো ষোলোশো পনেরোশো কুড়িশো।
কুড়িশো কুড়িশো কুড়িশোটা আবার কি কথা বাবাই। পূজা এদিকে দেখ বল খেলছে দুজনে। এই বাইরে না, এক্ষুনি বাজে কথা বলবে।
এরা এখানে কি করছে? বল ছড়াছড়ি, মামাও ছুটছে এবার।
এই লেগে যাবে বাবাই।
আমিও ঢুকে যাই, আমি আর খেলনা বাটি খেলতে বসে গেছে তো এরা।
সুহানি এখানে ব্যস্ত রান্না বান্নায়। ওপরের স্লাইডটা তো অনেকটা উঁচুতে। হ্যাঁ হাই করো একটু, হাই করো, দাও কই এসো কাম।
রাজদীপ কই? রাজদীপ
এই পারবে না বাবাই, বাবাই লেগে যাবে, বাবাই ছেড়ে দাও, ছেড়ে দাও, বাবাই লেগে যাবে। ওটা একটু বড় বাচ্চাদের বাবাই। এই ভেঙে যাবে বাবাই। দেখো বড় বাচ্চা উঠে গেছে, বড় বাচ্চা উঠে গেছে।
কই বেরোলো না তো?
এই নে, এই নে, এই নে,
তারপর মার না মার।
এই তো এদিকে চলে এসছে।
কই এসছে?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে না। এই গবাগপ কি খাচ্ছে ওটা? ম্যাগি।
সত্তর টাকার ম্যাগি একশো কুড়ি টাকায় খাচ্ছি।
এই ম্যাগিটা একশো কুড়ি টাকা নিয়েছে, দশ টাকার প্যাকেট তো। হ্যাঁ দশ টাকার প্যাকেট তো।
চলো বাবু চলো।
রেডটা দিয়ে রেড। চলে এসো, বনু যাচ্ছে, এসো। ইয়েস
সুহানি আগে যাও, এখানে আম্মু ডাকছে, যাও। হুম হুম চলে যাচ্ছে।
বাবু সাইড হাঁটো, সাইড হাঁটো।
এসো এসো,
ভাবি ওদেরকে এখানে ধরে রাখা যাবে? আনা যাচ্ছে না, আনা যাচ্ছে না। আমার টাকা তো আনার
আসবে না বলছে, আবার দোলনা চাপতে যাবে।
নাও, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
বাবা পিৎজা,
এখানে সব ভেজ আইটেম। এইটা তো বনুর জন্য। বসো সুহানি, বসো। এই যাচ্ছি। খাবে? টেস্টি।
সুহানিকে একটু দাও। আমরা ওপরে উঠেছিলাম, ওই সিম্বাতে গেছিলাম, তারপরে নিচে এই ফুড কোর্টে চলে এসেছি। এটা হলো ফুড কোর্ট মানি স্কোয়ারের, সবই আছে। তবে আমার মেয়ে আজকে স্পেশালি বলেছে পিৎজা খাবে। এখানে ডমিনোসটা ছিল, তুলে দিয়েছে, মনে হয় পিৎজা হাট হয়ে গেছে। এবার এখানে আবার ঢুকলো ওরা। এটাও একটা প্লে জোন, এখানে তো দেখতেই পাচ্ছ। এখানে টিকিট কেটে খেলা করতে হয়। অনেক কিছুই আছে, প্রত্যেকটাতে আলাদা আলাদা টিকিট আছে, কার্ডে এন্ট্রি করে তবে খেলতে হয়। এগুলো খেলার পরে বেশি পয়েন্টস হলে আবার গিফটও পাওয়া যায়। এদের এই দেখো, এটা এরকম করো সুসুরি, এ সুসুরি, এই দেখো। আর একটা জিনিস আছে যেটা এটা, এই যে। এ তোদের কি টিকিট আছে?
আর পয়েন্ট জমিয়ে এখান থেকে সব গিফটগুলো নেওয়া যায়। যার যত পয়েন্টস হয়েছে, এই যে টিকিটস বলে লেখা আছে, খেলার পরে যে যত টিকিটস জমা করতে পারবে তারপরে এখান থেকে গিফট পাবে। চলো কি কি চলো চলো চলো। ছুচুরি খাচ্ছে এত বড় একখানা পিৎজা, ডমিনোজদের নয়, পিৎজা হাট। অনেকদিন পর পিৎজা হাটের পিৎজা খাওয়া হচ্ছে। এটা সুহানির। সুহানি এটা খেয়ে দেখ। সুহানি দিস না ওটাতে, ছেড়ে দে। এটা খেয়ে দেখ, এটা খেয়ে দেখ, টেস্টি দেখ। গার্লিক ব্রেড ভালো খেতে। ছুচুরি তুমি ঝাল খেতে পারছো? নাও রাজদীপ,
চলে এসছে।
নাও, তোমার মেয়ে কি খাবে? মেয়েকে খাওয়াবো।
এটা ভলক্যানো না?
সুহানি চলে আয়। দেখ
তো পোকা হবে
চিকেন উইংস
তোমার দাঁতে, পোকা হবে তো।
তুমি কিন্তু হাত দেবে না মামা।
খুব গরম রাজদীপ, একটু পরে দাও ভেতরটা
রাখো, পড়ে যাবে, পড়ে যাবে, খুব গরম। রাজদীপ পরে দাও।
কি খুব গরম গরম গরম।
হট হট।
এখন না বলেছি গরম, পাপা খাই
একটু পর জানে।
ছাড়ো, সব আছে, আগে খাও।
না, হাত দিয়েছো। কষ্ট করে হাতে ধরে দিলি কেন বলতো? নাটক সমস্যা।
এই মোমোটা তো ভালো বরফ পেয়েছে।
এ রাজদীপ, ইউ আ মিলা তু মুঝে, ইউ আ মিলা তু মুঝে। কি সিনেমাটার গানটা কি বেশ মামা? হ্যাঁ ভালো করে বলো। মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করে দেখো, লুকিয়ে লুকিয়ে এরা দুজনে কি খাচ্ছে। আমি খাবো না, সত্যিই আমি খাবো না, আমার গা গুলিয়ে যাবে।
এক চুমুক, এক চুমুক না
ওদিক দিয়ে বেরো।
তুই ঢুকে বসলে আমি একে।
হুম,
তাই
ওই গরমের মধ্যে গাড়ির মধ্যে কেন বলছো? এই গাড়ি আসছে, গাড়ি আসছে না,
নে পূজা একটু নে।
রাজদীপকে দাও। রাজদীপটা নেবে এখন খাবার, খাবার বলতে রাতে রুটি নেবে। এরা কত ভালো হয়ে গেছি মানে। না না না, তুমি বেরোবে না, গাড়ি চলছে মাম্মা, মারবো কিন্তু। এরা যাচ্ছে এখন রুটি তরকারি নিতে রাজদীপদের বাড়ির জন্য। আমিও দেখিনি। এই ড্রাইভার ভালো না, ড্রাইভার গাড়িটা পার্কিং করেছে অত।
তুই তুই দাঁড়ালি না কেন?
পূজা তুই দেখ নিচে তাকা, তুই নামতে গেলেও পড়তিস। দেখ ড্রাইভার কি পার্কিং করেছে। আমার মেয়ে এক্ষুনি দাঁড়িয়েছিল, ভাগ্যিস রাজা বললো,
পুরো ম্যানহোল তো এখানে।
ভাব এক্ষুনি আমার মেয়েটা পড়তো। টাটা বনু, টাটা।
অনেক রাত।
ওই পাশেরটা কে? বাবু? হ্যাঁ বাবু, লুকোচ্ছিস কেন?
ওর শরীরে হবে না, ওর শরীরে হবে না,
ওর নাম সত্যি সত্যিই বাবু।
ওর শরীরে হবে না।
চেক করে ধরা পড়বে।
এই চলো বাবাই চলো, কাজ আছে।
বলে।
না না শ্বশুরি টাটা। হ্যাঁ টাটা টাটা। কালকে বাপের বাড়ি যাব, তো ভেবেছিলাম যে সন্ধ্যেবেলা বসে বসে জিনিসপত্রগুলো গুছিয়ে নেবো, বাবাইও থাকবে, কোনটা লাগবে কোনটা লাগবে না সেগুলো সব ঠিকঠাক করে নেবো। জানতাম না যে সন্ধ্যেবেলা বেরোবো, ওই জন্যই ঠিক ঠিক করে গোছাচ্ছিলাম যদিও বা। তো এই ব্যাগটা দুপুরেই গুছিয়ে রেখেছিলাম আমি আর মেয়ে, যা জিনিস মনে করে করে নিয়েছি, কারণ কিছু কিছু জিনিস আছে ছোট্ট ছোট্ট যেগুলো আমার মেয়ের ছোটোবেলা, সেগুলো ক্ষীরকদমকে দেবো, ওই জন্যই সেগুলো ভেবে ভেবে মাথায় সেগুলো নিচ্ছিলাম। ওখান দিয়ে তো ঘুরে দেখলে কত কিছু খাওয়া হলো, এইরকমভাবে বেরোলে প্রচুর খাওয়া হয়ে যায়, বাড়ি এসে সত্যিই আর খেতে ইচ্ছা করে না। সব কিছু এরকম করে সামনে রেখে দিলাম, সাথে মেয়ের ট্রলিটা পুরো প্যাকিং করে নিয়েছি। তো মেয়ে যে ওই চেয়ারটা বার করা আছে না, ওটাই আমি জিজ্ঞাসা করছি মাম্মা কি করবো, আমার মেয়ে এখন যেহেতু বসছে, বলছে আম্মু দিয়ে দাও। আমি দিয়ে দিতে বলছি তো, দিয়ে দেবো, তুমি বসবে না আর? হ্যাঁ, তো মেয়ের সাথে সলা পরামর্শ করে নিলাম, কারণ মেয়েকে একটু বোঝাতে হবে তো। ও এখন না এই টেবিলটা এখন হয়তো ও মানে বসছে, কিন্তু স্কুল শুরু হয়ে গেলেও বসারই টাইম পাবে না, কখন বসে এতে টিফিন খাবে বলো। আর মাঝ ও অনেক দিনই বসেছে, প্রায় ধরো সাড়ে তিন বছর মতো বসেছে, হয়তো এই লাস্ট এক বছর টেবিলটা আমরা তুলেছি। তো যাই হোক, এখন মাথার মধ্যে একটা জিনিসে ঘুরছে, সকাল আজকে যে রান্নাগুলো দুপুরে করেছি সেগুলো থেকে গেছে, যেহেতু রাতে খাইনি। আর সকালবেলা মানে বাবাইয়ের কয়েকটা জামা কাপড় আছে, সেগুলো কেচে আমাকে দিয়ে যেতে হবে। এখন আকাশে যদি রোদ্দুর ওঠে তো সকালবেলা কেচে কুচে আমি একদম সকাল সকাল উঠেই ভেবেছি কেচে ওপরে দিয়ে আসবো, বাবাই পরে নিয়ে আসবে। বাবাই যেহেতু থাকছে, ও তো অফিসে ছুটি পাবে না। এখন এই মাথায় চিন্তা নিয়ে ঘুমাতে যাচ্ছি যে কখন মানে সকালটা হবে, উঠবো, এগুলোকে সামলাবো, নিজের সংসারটাকে গোছাবো, তারপরে যাবো বাপের বাড়ি। যেহেতু বাবাই একা থাকবে, একটু তো দায়িত্ব থাকেই না যে পুরোপুরি একদম ঠিক করে রেখে যায়। হয়তো রান্না বান্না করবে না, কিন্তু তবুও গুছিয়ে রেখে গেলে একটু সুবিধা হবে আমার। আমি আবার যখন বাড়ি থেকে আসবো তারপরেই এসেই মেয়ের স্কুল আছে, তাহলে আমার উপরে চাপটা একটু কম পড়বে। চলো টাটা, বাই বাই, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। নেক্সট দিন আবার বাপের বাড়ির ব্লগ দেখতে পাবে। তো চলো টাটা।